নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো বেড়াতে যাচ্ছি ইকো পার্ক, আপনাদের সাথে সব ঘুরিয়ে দেখাবো, সব কিছু শেয়ার করব, আর যে আনন্দ করব আমাদের সাথে আপনারাও আনন্দ করবেন। আসুন, সব কিছু ঘুরিয়ে ঘাড়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলে আমার মনটা খুব ভালো হবে। চলে আসুন আমাদের সাথে ইকো পার্ক।
গাড়ি চলে এসছে?
গাড়ি চলে এসেছে, ফোন করেছে, তো দাঁড়িয়ে আছে গাড়ির বাইরে।
হ্যাঁ, গাড়ি চলে এসছে, ফোন করে দাঁড়িয়ে আছে।
খুব মজা হবে আজকে, চলে আসুন বন্ধুরা।
বাবা মোবাইল খুলে দেবো?
আজকে আমরা বেড়াতে যাচ্ছি, এই আমাদের গাড়ি চলে এসছে।
সব বলো কোথায় যাচ্ছ?
ইকো পার্ক যাচ্ছি, আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে খুব।
ও আমি আর
ওই তো আগেবারে যেরকম বসেছিলে।
এদিকে এসে, এদিকে
চলো চলো চলো, তিনজন আগে ভিতরে উঠে যেতে হবে। ওদিক থেকে না বাবা মা, মা ওদিক থেকে না। হ্যাঁ ওই তো, তোমরা পিছনে ঢুকে যাও না, সিট নিয়ে অশান্তি। হ্যাঁ
ও এই একটা সিট আছে,
সব ভিতরে যাচ্ছে। না না কিচ্ছু নেই। সিট বেল্ট লাগাতে হবে।
কি হলো? টাটা দাও ভাই, চলে যাচ্ছি, এখন অনেকক্ষণ দেরি আছে।
সকাল সকাল হালকা হালকা স্মুথ স্মুথ গান দাও একদম।
Bluetooth mode.
সবাই চা খেতে যাচ্ছে, আমি তোলা ছেড়ে চলে এসেছি, সঙ্গে যান, আমার মেম্বারদের সাথে চাটা খেয়ে আসি।
চলে যাচ্ছি মা।
বাবা চা খেতে নামলে?
হ্যাঁ, চা খেতে নামলাম।
একটু চা না খেলে হয় না, তাই না?
বলো তোমরা কি খাবে?
চা খেতে এসেছি সবাই মিলে।
চা খেতে এসেছি সবাই মিলে।
ঠিক আছে, ঠিক আছে, চা রেডি।
হালকা টাইম ব্রেক হচ্ছে, হালকা টাইম ব্রেক। বাবাকে দাও আগে।
বলো চা,
দারুণ চাটা, দারুণ খেতেও কি আরাম লাগছে।
চা কিরকম?
হেভি চা। হ্যাঁ, চা খুব ভালো, দারুণ।
চা ভালো? ঠিক আছে।
এই দুধে এই বিস্কুট চুবিয়ে খাওয়ার মজাই আলাদা।
এই বিস্কুটটা ভালো।
কি নেবে গো?
জল।
মা চা খেয়েছে?
মা চা খায়নি, মা এখন লাল চা খাবে।
ও তা হ্যাঁ নেই।
আমরা এনেছি ঘর থেকে।
প্রচুর জ্যাম হয়েছে না? জ্যামে আটকে গেছে গাড়ি।
হ্যাঁ এই যে কি জ্যাম কেমন?
মা কিরকম জ্যাম দেখো গাড়ি।
এই এখন এসে ওষুধ
খুব জ্যাম হচ্ছে,
মা বললো
কেন
এখন অর্ডার দিচ্ছে যে কি হয়েছে,
বেরিয়ে যাচ্ছে দিকে।
কোনটা রাত্রে দেখো, আমি বুঝতে পারি এসব বিওডিপিসি।
কি হয়েছে বলো?
মাই তো
আসো না।
আমারও 10টা।
না চাবি সব আমাদের কাছে, চাবি তো দিয়ে চলে এসেছে। তাই হবে।
আগে
আরে দাদা উঠে না গাড়িটা
মেলা হচ্ছে, একটা মেলা নিচে মেলা হচ্ছে, ব্রেক ডান্স সব আছে। ওইদিকে ডান দিকে টাও
আমার মনে হচ্ছে আমি এরোপ্লেনে যাচ্ছি।
হেভি লাগে।
কি দারুণ।
দারুণ লাগে,
বই মেলা।
তাই না? ও এই এইদিকের এটা দেখো, এই ডান দিকের এটা দেখো, ওটা কি গো?
এই সিনারিটা দেখো, দারুণ
ওটা কি এ নাকি?
এখানে মেলা হয়, মেলা।
ও স্টেডিয়াম মতো যেন।
বিশ্ব বাংলার যে বই মেলা আছে না, এখানটা হয়।
ও আচ্ছা আচ্ছা, এই ওই যে এটা দেখো, ও এটা দেখো উঁচু উঁচু এটা।
দারুণ, হেভি লাগছে।
আর ওটা হচ্ছে আইটিসি সোনার, যে নতুন যে মিঠুন চক্রবর্তী।
ও হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ।
ও বাবা,
বাহ, মনে হচ্ছে না, এই মনে হচ্ছে সিঙ্গাপুরে এসেছি। এইটা বাঁদিকে দেখো, হ্যাঁ সেটা
এই হাইস এইদিকে
মা যেখানে আমরা
বড় বাড়িটা করতে হয় তো জানি। এটা কি বর্তমান অফিস?
আজকে রোদ উঠবে না বোধহয়, বুঝেছো?
বর্তমান ভবন।
কাঁচকলা থাকলে আর ভালো হতো।
বর্তমান অফিস।
বন্ধুরা শুধু চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এখনো পৌঁছচ্ছেই না।
হ্যাঁ,
বাবু যখন পরীক্ষা দিতে যায় অত খেয়াল করে সবই তো এই রাস্তা।
তখন অত দেখতাম। বাইপাস ধাবা।
বাইপাস, আর ওইদিকে সেই সান্তা ক্লজ। দারুণ দারুণ। আমরা সবাই ইকো পার্ক চলে এসেছি। এই এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে টিকিট কাটবো। আর ওদিকে মাদের টয়লেট পেয়েছে, তাই টয়লেটে গেছে।
তারপরও একটা রয়েছে মনে হয়।
ও কেন
ভালো দাঁড়িয়ে আছে,
পার হেড
অফিস আছে ওনার, ওনার এসছে থাক।
হয়ে যাবে। এই ও কাটলে হয়ে যাবে।
হয়েছে?
দেখ
টিকিট কাটা তো হয়ে গেল, এবার ভিতরে ঢুকবো। চলুন সব কিছু ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো, তারপর সবার আগে টিফিন খাবো।
আবে উধারই দেখ ভাই, কেমন লাগছে? টিকিট কাটা তো হয়ে গেল,
এবার ঢুকবো ভিতরে, আনন্দ হবে বিশাল। চলে আসুন।
চলো।
ভালো লাগে। 63 না ও?
আমাদের গাড়ি ওইটা নাকি সেই দিকে রেখেছে, সেইটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, চা বিস্কুট খাই। চাটা ওই ভিতরে আছে, আমাদের চা নেই।
কি হয়েছে? আমি আমাদের চা বিক্রি করছি না,
আগে বিস্কুট বের করুন, দাঁড়া। ও ভিতরে দিয়ে দাও না বাবা, পড়ে যাবে, ভিতরটা দিয়ে দাও।
গাড়িটা নামিয়ে দেবে তো এটা।
তোমরা তো মজাই মজা করছো গো।
চা খাবে?
হেভি মজা হচ্ছে।
দিলে খাবো।
বিস্কুট আগে খাও। বিস্কুট না,
ওই জন্য একটা পলিথিন এনেছি, পলিথিনটা পরে।
একটা টাকা বার করছি, একটা করে দেবো। ও একটা টাকা দাও, বার করে করে দেবো।
কি বিস্কুট এটা?
নোনতা। না
কি জল?
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
জল কে খাবে?
কেন চা খাও?
হ্যাঁ বাবু চা আর কি দাও বাবু।
এই দেখ
না না না, সঙ্গীতের বাবু
না, পুরো ভর্তি না করাই ভালো।
একটা দে। দুটো নাও। ওটা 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 আমি নিচ্ছি না। বড় বড় একটা বিশাল করে গেছে। সঙ্গীতার দোকান অনেক।
দাও আমাকে দাও এবার।
না ঠিক আছে, হ্যাঁ না, এবার তুমি নাও।
না না, একটু কম করে দাও।
বাবা আমাকে চা সার্ভ করলো।
রানার ওটা খা, রানা।
কেন বিস্কুট তোমার?
হ্যাঁ না
তুমি খেয়েছো?
আর না, আমি নেবো।
দেবে তো, বন্ধ করছো।
কি খাচ্ছ বলো তোমরা?
না না,
চা চা চা।
চা বিস্কুট।
চা চা চা। হ্যাঁ না,
আমার চা এটা ঠিক আছে?
টিকিট কাটা হয়ে গেছে জানো।
দাও দাও, খালি বন্ধ করছো, আমি খাবো নি।
বাহ।
সেই মজা।
এটা তুমি নাও, এটা তোমার মারছো, এটা রানা,
এই রানার।
না না, এই তো আমার হাতে আমার।
এটা তোমার, এটা তোমার।
কালকে রাতের চাটাও ভালো হয়েছে।
আমার দাও না, পাঁচটা নিচ্ছি।
হবে কালকে আরো ভিড় হবে, তাই না? কালকে 1 জানুয়ারি আরো ভিড় হবে।
আমার ওই জন্য সল্টলেকে গিয়ে তখন এটা নিয়ে আসছি, সল্টলেক না, ওই ইয়ে লেগে এখনই ডাউনলোড করুন
ও
এবার ঢুকে যাব, হাঁটছে ঢোকার জন্য, এবার ঢুকছি।
पास छोड़े और यात्री साथी ऐप पर आसानी से अपना इको पार्क टिकट बुक करें। अभी यात्री साथी ऐप डाउनलोड करें। Skip the queue and book your Eco Park tickets easily on the Yatri Sathi app. Download the Yatri Sathi app now. Like एगिए जा एवं यात्री साथी ऐप।
welcome to eco park. এই যে, এই যে জায়গাটা কেমন?
ভালো জায়গা। চলো এবার, চলো খাওয়া দাওয়া করছি, করবো, রান্না হবে, হয়েছে।
কি করছে জায়গাটা দেখো, দারুণ। এই যে এখানে আবার চাষ করেছে গো, ফুল ফুল গাছ।
হয়ে যাবে,
নো নো নো, ও হয়ে যাবে।
ও এত ছোট ছিল, আমি বলি বড়।
হয়ে যাবে,
নো নো নো,
দুটো আনতে পারতো। পেপারে বসি। হ্যাঁ,
এবারে খাওয়া দাওয়া
আচ্ছা, তিনজন এদিকে বসে, তিনজন ওদিকে। ওয়েদারটা ভালো আছে।
তুলে রাখতে হবে।
ওখানে রামদেবের সবাই ঠিক আছে,
আমি করি তো।
সেটা ভেতরে দিয়ে
একটু ব্যাপার দাও তো এখানটা একটু।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে
বলবে আরাম করে বল।
হবে না না বসো, বসে ভালো লাগে।
এই তো সব বের করছি, খাওয়া দাওয়া হবে।
ধরো হ্যাঁ
11টা বেজে গেছে, সবাই খেয়ে নেবে।
ঠিক আছে, বাহ।
এই ক্রিকেট ব্যাটে
রান্নার জন্য একটা পেপার দাও।
সে নিচ্ছে আমি।
বাবা গ্লাস নিয়ে আসিসনি?
হ্যালো, হ্যাঁ স্কুলে,
বন্ধুরা কি বলবো, মা বলো। ওই তো গ্লাস,
হ্যাঁ মাইনে ঢুকে গেছে।
এই তো নেবে।
ছোটখাটো।
মিটিং
এই তো সব রেডি করছি, খাওয়া দাওয়া করবো।
এই এখন কি জল? হ্যাঁ পরে পরে।
আর কি কি করে এনেছি দেখুন, ডিম কষা,
তাতে কি আছে, আমরা 2 তারিখ গিয়ে বাজার সঙ্গে সঙ্গে করে রাখলাম।
থাক খোলা থাক।
হ্যাঁ
আর
ছুরি নিয়ে এসেছি, শশা ছাড়াবো, ছাড়ানোর মেশিন নিয়ে।
এবার আপনি দেখতে না পেলে কি করবেন?
আর মা পরোটা এনেছে দেখুন কত।
ও তো করে রেখেছিলাম, অনেক
রাজুদার পকেট পরোটা।
হ্যাঁ
পরোটা।
তাহলে তাহলে একটা কাজ করতে পারেন, 2000 সবজি টাকাটা দিয়ে আসবে।
টাকা দিও।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর এতে দেখুন বন্ধুরা,
আর যদি ইনচার্জ আগে অসুবিধা নেই, শুক্রবারে সবজি
হ্যাঁ এইটা দেখুন,
একদিনের করতে বলুন, যদি আবার আপনি কিনে আনেন, আপনি যদি ইনচার্জ যদি
এটাই কি আছে বলো তো?
এখানে রাখো, ফোন করছি, ওখানে এখানে নিয়ে যাবে।
কিনে নিয়ে চলে আসেন,
হা হা হা, কি খুশবু বেরিয়েছে।
ও তো অনেক সময় এসে দাম চায় না।
এই তো হাত দিয়ে খাবো।
রাজু ছেলেরা এলো, রাজু ছেলেরা ওই বাইক নিয়ে যাচ্ছে, রাজু ছেলেরা
এই না, ওটা না, অন্য ওই রকম দেখতে। এই <laughs>
না ও না,
মোটা মতো বাবা, সে ফর্সা মতো,
ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে রাখছি।
এর থেকে সে দেখতে আরো ভালো, সে একদম ফর্সা ছিপছিপে।
দেখতে আর ভালো ছেলে, ভদ্র ছেলে।
হ্যাঁ
এই মুখটা ওরম লাগে,
হুম।
দেখো দেখো, এদিকে ঘুরে দেখো তো, ফোনটা ঠিক করে রাখো, ফোনটা রাখো দেখো।
মা দেয়া ঠিক হয় সাইড।
ফোনটা ঢুকিয়ে রাখো।
বাবা চাটা, ও চাটা এদিকে রাখো।
তোমার ফোনটা কোথায়? ভেতরে আছে, দেখে নাও,
তাহলে ওই রাখো না, তুমি ওই রাখো না,
ও বাবা পাশে দাও।
দেখো না একবার।
কিন্তু এইগুলো কোথায় এখানে
রানা কোথাও বলছি, একটা জায়গায় দাও, ওখানে একটা পেপার দাও।
দিচ্ছি দিচ্ছি, পেপার
তোমার আর পেপার নেই?
পেপার এখানে অনেক জোরও হয়ে আছে।
হ্যাঁ, একসঙ্গে অনেক বড় হয়ে গেছে।
কোথায়
হুম হুম।
কেন আর লাগবে?
রানা বসবে
ও বসে যাচ্ছে, আমি সরে গেলে বসে যাবে।
এখানে, বসতে পারে রানা, এখানে বসতে পারে।
ঠিক বলে, ও শুধু ভিডিও করার মুডে আছে।
হাত দেবো কেন?
এটা ব্যাস, এটা হয়ে গেছে।
চারটে আমি খেয়েছি।
দাও।
খাবো না। হ্যাঁ
এই
টিফিনটা খেয়ে নিলাম, এবার গোছাচ্ছি, এবার ঘুরবো টুরবো, আপনাদের সাথে শেয়ার করবো।
চশমাটা তুলে নাও মা।
হ্যাঁ, মা চশমাটা কেন মনে হচ্ছে সানগ্লাস। হ্যাঁ,
আমাদের আমাদের
আমরা সব এগুলো কই
কেমন?
দারুণ দারুণ। এই কি করছিস? পেপারটা সরিয়ে দাও, পেপারটা এদিকে সরিয়ে দাও। এই পেপারটা উড়ে যাচ্ছে, পেপারটা মুড়ে দিয়ে দাও।
এই তো আইফেল টাওয়ারটা আছে না ওইখানে,
আর একটা আইফেল টাওয়ার, হ্যাঁ
অনেক বড় জায়গা,
সব ঘুরতে হবে তো। হ্যাঁ সেটাই ঘুরতে হবে, এতটা ঘুরবো তাই তো? গাড়ি করে
এ
তখন বলবে
কমা,
টিফিন টিফিন খেয়ে উঠে পড়েছি। এবার পুরো এরিয়াটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
অনেক বড় এরিয়া তাই না মা?
অনেক বড় এরিয়া। এবার আপনারা আমার সাথে থাকলে আমার একটু এনার্জি পাবেও, সবাই মিলে আনন্দ করব। চলুন সবাই ঘুরে আসি একসাথে।
ও এগুলো একটু বড়, এই গাড়ি আছে।
খারাপ খারাপ হয়ে গেছে।
আমি দায়িত্ব নেবো না, সামনে বসবে।
আমি কি বলবো,
ফোন ধারে রাখলেই ভয় লাগে।
কি
অনেকটা যেতে হবে। বন্ধুরা এনজয় করছে। এই দাঁড়িয়ে থাক, অত কোথায় আর
কি বলছিস?
ওই তো। কি করবে? দেখো এখানে এখানে নারকেল গাছগুলো দেখো কত সুন্দর।
কাঠের না? এখানে ভাঙা আছে। হেভি তো। এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলে দারুণ লাগছে। উঠবে না?
এই যে জাপানে এসে কিরম লাগছে?
এই একটা ফটো তুলে দাও।
ক্যামেরার সামনে এসো।
বন্ধুরা এখানেও বাঁশ বাগান দেখুন, অত মোটা না কিন্তু সরু সরু।
এটা পাহাড়ি বাঁশ,
আমাদের ঘরে যেগুলো আছে না মা?
হ্যাঁ,
যেটা আমাদের আছে বোঝাই
ভালো লাগছে।
ঠিক আছে।
তাই
হ্যাঁ,
দারুণ। এই ওইগুলো দারুণ লাগছে। এই
এই ঘরে ঢুকলে জুতো করে ঢুকতে হবে। এটা হাত দিয়ে নাড়ানো যায়,
এই যে নাড়া হয়েছে,
নাড়াবে
এই দেখ ওই ফুলটা
এটা হাত দিয়ে ধরে যাও, হাত দিয়ে না হলে ভালো।
ও জুতো খুলে যেতে হবে।
ওই তো ওই অব্দি গিয়েছিল।
ঠাকুর ফাকুর কি আছে?
হ্যাঁ, ওটা জাপানি ইয়ে তো ঠাকুরের
জাপানি ঠাকুর না?
হুম, জাপানি মন্দির।